বাড়ির পরেই সকাল আটটার থেকে রুগী দেখে থাকি। আল্লাহ পাকের রহমতে আপনাদের দশের দোয়ায় রুগী আমার বাড়িতে আসে। আর আমার আমার ভাবি, এই যে পাশে আমাদের পিছনেই বাড়ি আর কি, আমার ভাবি একজন মহিলা মেম্বার, আমাদের গ্রামে কিন্তু মহিলা মেম্বার, এনার নাম হচ্ছে আসলি মেম্বার। তা উপর আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, এই গিরের বাটি ভাঁজ করে বসতে পারে না। আমি এই মাত্র ট্রিটমেন্ট দিছি, আপনাদের চোখে বসতে পারেন, আমি একটু জিজ্ঞেস শুনবো, আপনি শোনেন আমার ভাবি ভাবির মুখেই, আমাদের গ্রামেরই মহিলা মেম্বার। ভাবি আগে কি বসতে পারতেন ওটাকা?
না না না, উপরে বসতে পারতাম না, না বাথরুমে বসে যাই যাই প্রায়
ওটাকা বসতে পারতেন না, বাথরুমে যেরকম বসে, হুইল চেয়ারে বসতো, মোটে বাথরুম করতো, ওটাকা বসতে পারতো না। আমি এখন দেখাচ্ছি, আপনারা একটু দেখেন যে বসে। ভাবি ওঠো দি,
অনেক ধরা লাগবে না।
আল্লাহ ভরসা, বসেন বসেন, বসে পড়েন। আলহামদুলিল্লাহ, সর ওঠেন।
আলহামদুলিল্লাহ।
আবার কেউ না, আপনারা দেখতে থাকেন।
হ্যালো, হ্যাঁ, এই
ঠ্যাংরা একটু ফাঁক করেন, ঠ্যাংটা ফাঁক করেন একটু, ঠ্যাং ফাঁক, ঠ্যাং ফাঁক। আবার হ্যাঁ, সুন্দর সুন্দর, আবার
আকাশের কথা আইছে। আমি আলাই যে আমি আলাই মিলন কে বাড়ি,
চাপ দাও, চাপ চাপ চাপ, বাস বাস বাস, হয়েছে, সুন্দর।
আমি আলাই মিলন কে বাড়ি থাকছি।
আপনারা কেউ বলতে পারেন আমার তাসলিম মেম্বার। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।